বেগুন রসুন কি বন্ধুরা কোনোদিন খেয়েছেন? তাহলে করে দেখতে পারেন। এই যে আমি বেগুন দুটোকে ভালো করে ছুলে নিয়েছি। এবার আমি এরকম করে সব বেগুনগুলোকে কেটে নেব। বেগুন রসুন করার জন্য আমি কড়াইতে প্রথমে জল দিয়েছি এবং বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনগুলোকে কেটে নিয়েছি কারণ অনেক সময় তো বেগুনের ভেতর পোকা থাকে, তাই ভালো মতন করে দেখে নেওয়ার জন্য আমি যেন পোকা না থাকে সেই জন্য আমি এবার বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিব, দিয়ে সেদ্ধ করে নেব। একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দেব। বেগুনগুলোকে আমি এখানে সেদ্ধ করতে দিয়েছি এবং তার সঙ্গে আমি দেব দুটো রসুন আর আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা ঢেকে দেব। আপনারা এইভাবে বেগুন রসুন করে দেখতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। গরমের দিনে খুবই ভালো, কেন গরমের দিনে এমনিতেই অনেক সময় কিছু খেতে ইচ্ছা করে না, কিন্তু এই জিনিসটা যদি বানিয়ে নেওয়া যায় তাহলে খুবই ভালো লাগে খেতে। আমি ঢাকনাটা খুলে দেখি সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, এবার আমি এটাকে গ্যাসটাকে নিভিয়ে দেব। বেগুনটাকে আগেই ছুলে রেখেছিলাম, এই জন্য আর বেগুনটা ছোলার দরকার নেই, রসুনের চোচাগুলোকে খালি ছাড়িয়ে নেব। বেগুনগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার একটা আমি মিক্সি নিয়েছি, এই মিক্সির মধ্যে বেগুনগুলোকে চিপে দিয়ে দেব। লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। বেগুনগুলো রসুনগুলো কত সহজেই ছুলে গেছে, এই যে আপন মানে ছুলে যাচ্ছে। এই রসুনগুলোকেও আমি দিয়ে দেবো। দিয়ে আমি এটা রসুনটাকে ছুলে দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিব। পেস্ট আমার হয়ে গেছে, এই যে এরকম করে পেস্ট করে নিয়েছি। এটা একটা পাত্রে ঢেলে নেব। পেস্ট এই বাটাটার মধ্যে এবার আমি সামান্য একটু লবণ দেব, নিয়ে নিলাম। কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে হলুদ দিয়ে দেবো।
ভালো করে এটা ভেজে নিতে হবে। হয়ে গেছে আমার এটা। একটু গরম ভাতের সঙ্গে এটা মেখে খাবেন, খুব স্বাদ লাগে খেতে, খুব ভালো লাগে। একটু কাঁচা সর্ষার তেলের মধ্যে নিয়ে খাওয়া খেলে আরও ভালো লাগবে। আর যারা এমনি কাঁচা সর্ষার তেল খাবেন না, এমনিও খেতে পারবেন, খুব সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা।